বন্ধুরা, পৃথিবী প্রতিদিন নতুন নতুন ঘটনার সাক্ষী হয়ে দাঁড়ায়, কিন্তু কিছু ঘটনা আমাদের এমনভাবে অবাক করে যে মনে হয় আমরা যেন কোনো ভিন্ন জগতের গল্প শুনছি। আজ আমরা আলোচনা করব এমন এক অদ্ভুত রোগ নিয়ে যা উগান্ডার একটি ছোট্ট অঞ্চলে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রোগটির নাম Dinga Dinga Virus. এটি এমন একটি রোগ যা প্রথম শুনলেই আপনার মনে কৌতূহল জাগবে। কিভাবে এই ভাইরাস ছড়াচ্ছে? কেন এটি মহিলাদের বেশি প্রভাবিত করছে? আক্রান্তরা এমন অদ্ভুত আচরণ করছেন কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিঙ্গা ডিঙ্গা শব্দটি স্থানীয় ভাষায় একটি বিশেষ অর্থ বহন করে, নাচের মতো কাঁপুনি। কিন্তু এই কাঁপুনি কোনো মজার বা আনন্দের বিষয় নয়। এটি এমন এক অজানা রোগের লক্ষণ যা আক্রান্ত ব্যক্তির শরীরে অস্বাভাবিক নড়াচড়ার কারণ হয়। দেখলে মনে হবে তারা নাচছেন, কিন্তু আসলে তারা শারীরিক ও মানসিকভাবে অসহায় হয়ে পড়ছেন। উগান্ডার বুন্দিবুগো জেলা এই রোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং সবচেয়ে ভয়াবহ বিষয় হল এর প্রকৃত কারণ এখনও বিজ্ঞানীদের কাছে ধোঁয়াশা। এই ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে শরীরে অনিয়ন্ত্রিত কাঁপুনি, উচ্চ তাপমাত্রার জ্বর এবং চরম দুর্বলতা। কিছু রোগীর ক্ষেত্রে এমন অবস্থাও দেখা গেছে যেখানে তারা হাঁটাচলা পর্যন্ত করতে পারেন না, এমনকি তারা বিছানা থেকে ওঠার মতো শক্তিও হারিয়ে ফেলেন। এটি শুধুমাত্র শারীরিক কষ্টের মধ্যেই সীমাবদ্ধ নয়, আক্রান্তদের পরিবারও তাদের অসহায়তা দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। কল্পনা করুন, আপনার পরিবারের কেউ যদি এমন অবস্থায় পড়ে যেখানে তারা নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন সেই পরিস্থিতি কেমন হতে পারে? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এই ভাইরাসটি কিভাবে ছড়ায়। এটি কি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে এসেছে, নাকি পরিবেশগত কারণের জন্য দায়ী? কিছু গবেষক মনে করছেন এটি হয়তো সংস্পর্শের মাধ্যমে ছড়াতে পারে, কিন্তু এখন পর্যন্ত এর উৎস সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। একটি বিষয় পরিষ্কার, এই ভাইরাস মহিলাদের এবং কিশোরীদের মধ্যে বেশি প্রভাব ফেলছে। কেন এমনটা হচ্ছে? এটা কি তাদের শরীরের কোনো বিশেষ বৈশিষ্ট্যের কারণে? এই প্রশ্নগুলো আজও উত্তরহীন। চিকিৎসার ক্ষেত্রে বর্তমানে কোনো সুনির্দিষ্ট ওষুধ নেই, তবে চিকিৎসকরা প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক এবং পুষ্টিকর খাদ্য দিয়ে রোগীদের সুস্থ করার চেষ্টা করছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে রোগীরা এক সপ্তাহের মধ্যেই সুস্থ হয়ে উঠছেন। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন ভেষজ বা ঘরোয়া ওষুধের উপর নির্ভর না করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া উচিত। তাড়াতাড়ি চিকিৎসা শুরু করলে রোগীদের সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই রোগটি আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের এক অদ্ভুত ঘটনার কথা। 1518 সালে ফ্রান্সের স্ট্রাসবার্গ শহরে ড্যান্সিং প্লেগ নামে একটি রহস্যময় ঘটনা ঘটেছিল।
সে সময় একদল মানুষের দিনের পর দিন নাচতে থাকা, যা কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াত। অনেক ইতিহাসবিদ মনে করেন এটি হয়তো মানসিক চাপ বা পরিবেশগত বিষের কারণে হয়েছিল। আজ শতাব্দী পরে Dinga Dinga Virus সেই একই রকম এক রহস্য নিয়ে এসেছে। বন্ধুরা, এই ধরনের অজানা রোগ আমাদের শিখিয়ে দেয় যে স্বাস্থ্য এবং সচেতনতা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আমরা যেন এমন কোনো রোগের লক্ষণ দেখলে গুজবে কান না দিই। সঠিক তথ্য জানুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিন। যদি আপনার আশেপাশে কেউ এই ধরনের লক্ষণ দেখায়, তাহলে তাদের হাসপাতালে নিয়ে যান এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের প্রত্যেকের দায়িত্ব আক্রান্তদের পাশে দাঁড়ানো। শুধু চিকিৎসা নয়, তাদের মানসিকভাবে সান্ত্বনা দেওয়াও জরুরি। মনে রাখবেন, সময় মতো সঠিক পদক্ষেপ নিলে জীবন বাঁচানো সম্ভব। এই পৃথিবী আমাদের সবার, এর প্রতিটি জীব আমাদের দায়িত্ব। আমরা একে যত বেশি ভালোবাসব, এই পৃথিবী ততটাই সুন্দর হয়ে উঠবে। তাই সচেতন থাকুন এবং অন্যদের সচেতন করুন। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আমরা শিগগিরই ফিরে আসব এমন আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার প্রেরণা। ধন্যবাদ।